সো প্রবাসে এসে নাস্তা খাইতে মন চায় না, কারণ কি জানেন? কারণ যখন ঘুম থেকে উঠি না, টাইমটা আর ওইরকম পাওয়া যায় না, রেডি হয়ে আস্তে আস্তে টাইম হয়ে যায়, তখন আর নাস্তা খাওয়ার মুড থাকে না। কারণ ঘুম থেকে উঠেই তো আর নাস্তা খাইতে মন চায় না, একটু সময় নিয়ে খাইতে মন। তো আইসা পড়ি দোকানে। তো এটার জন্যই ভিডিওটা করা যে বাসার বকা বোকা খাই এখন এই যে এগুলো আইনা খাওয়া লাগতাছে। কিন্তু আসলে কারণ 8:30 বাজে আসছি, এখন বাজে 11টা, এই আর কি। এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। দেখুন সকালের নাস্তা আজকে এই যে 2 টাকার চা, মানে 2 রিয়ালের চা, বাংলাদেশের 60 টাকা থেকে 65 টাকা। আর এটা হচ্ছে কত, 1 টাকা না 1.5 টাকা আমি খেয়াল নাই এখন, কারণ 3.5 টাকা, হ্যাঁ ঠিক আছে 1.5 টাকাই হয়তো। তো এটার দাম হচ্ছে আপনার 45 টাকা। এখানে বিস্কুট আছে, আগে খুলে ফেলছিলাম কারণ পরে হয়তো কাটাকাটি সমস্যা হয়ে যাবো, এই জন্য খুলছি। তো এই যে বিস্কুট, এখানে বিস্কুট আছে, ড্রাই কেক, আর এখানে চা। তো এটাই।
আসসালামু আলাইকুম।
এই যে উনি কাজ করে না, মানে ওনার জন্য আমি কালকেও বকা খাইছি, আজকে আমার বকা খাওয়ার।
Hello. Yes sir.